আসসালামু আলাইকুম, ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এই পর্বে আমরা তোমাদের বোর্ড বইয়ের যেই এমসিকিউগুলো রয়েছে সেই এমসিকিউগুলো আমরা তোমাদেরকে সমাধান করে দেব। তো আমাদের এখনকার আলোচ্য বিষয় হচ্ছে অধ্যায় ছয়, অর্থাৎ আমরা আমাদের কেমিস্ট্রি যে বোর্ড বই সেই বোর্ড বইয়ের অধ্যায় ছয়ে যে এমসিকিউগুলো রয়েছে সেই এমসিকিউগুলো তোমাদেরকে অ্যান্সার বলে দিবে এবং সমাধান করে দেখিয়ে দেবো। যেহেতু অধ্যায় ছয় আমাদের জন্য একটা ম্যাথমেটিক্যাল টার্ম চ্যাপ্টার বা এখানে অনেক প্রচুর ম্যাথ রয়েছে, তো এমসিকিউগুলো কিন্তু আসলে আমি তোমাদেরকে সবগুলোর অ্যান্সার সমাধান করে অপশনটা দেন আমি তোমাদেরকে বলে দিব যে হ্যাঁ এই অ্যান্সারটা এই জন্য অপশনটাকে আমরা ক অথবা খ নিচ্ছি। তো চলো আর দেরি না করে আমরা আমাদের যে মূল কাজ সেই মূল কাজগুলো আমরা শুরু করি। তো দেখো অধ্যায় ছয় আমাদের এখানে যে এমসিকিউগুলো রয়েছে আমরা সেগুলো সমাধান করবো। তো ফার্স্ট প্রশ্নে আমি চলে যাচ্ছি। আমাদের প্রথম প্রশ্নে বলতেছে যে প্রমাণ অবস্থায় দুই গ্রাম হাইড্রোজেন গ্যাসের আয়তন কত? আচ্ছা, প্রমাণ অবস্থা বলতে কি বোঝায় তোমাদের সামনে আমি বলেছিলাম যে আমাদের আয়তন যখন নিয়ে আমরা কথা বলবো তখন এসটিপি অর্থাৎ স্ট্যান্ডার্ড টেম্পারেচার ও প্রেশার, কেননা আয়তন চাপ এবং তাপমাত্রার উপর নির্ভর করে। তো তাপ এবং তাপমাত্রার মান যদি আমি বাড়াই অথবা কমাই তাহলে আয়তনের মানও চেঞ্জ হয়ে যায়। এজন্য আমাকে একটা স্ট্যান্ডার্ড একটা ওয়ে বা স্ট্যান্ডার্ড একটা ফর্মুলা ধরে নিয়ে আমাদেরকে আগাতে হয়। তো সেই হিসেবে প্রমাণ অবস্থায় আমাকে বলেছে, that means আমার স্ট্যান্ডার্ড টেম্পারেচার এবং প্রেশার বা এসটিপিতে আমাকে এটা হিসাব করতে হবে। তো এবার আমরা যাচ্ছি এটার অ্যান্সার প্রসেসে। এটার অ্যান্সারটা কি হতে পারে দেখো, পুরো সম্পূর্ণ ম্যাথগুলো আমি তোমাদেরকে সলভ করে দিব। তাহলে ফার্স্টে দেখো, যেহেতু হাইড্রোজেন গ্যাসের কথা বলেছে আমরা সেই হাইড্রোজেন গ্যাস নিয়ে এখানে আলোচনা করতেছি। তাহলে এক মোল হাইড্রোজেন গ্যাস সমান সমান যদি পরিমাণ হিসেব করি তাহলে যেহেতু হাইড্রোজেন দুইটা তাহলে হবে টু গ্রাম। এক মোল হাইড্রোজেন গ্যাস সমান সমান টু গ্রাম। আর এক মোল হাইড্রোজেন গ্যাসকে যদি আমরা আয়তনে রূপান্তর করতে চাই এসটিপিতে তাহলে সেটা হচ্ছে বাইশ দশমিক চার লিটার। তোমরা জানো যে কোনো গ্যাসেরই এসটিপিতে আয়তন হয় বাইশ দশমিক চার লিটার। এখন যদি এই দুইটা লাইনকে, যেহেতু এটা ওয়ান মোল এটা ওয়ান মোল, এই লেফট হ্যান্ড সাইড যেহেতু সমান, তাহলে যদি আমরা রাইট হ্যান্ড সাইডকে ইকুয়াল লিখতে চাই তাহলে কি লিখতে হবে? এই যে দেখো দুই গ্রাম হাইড্রোজেন গ্যাসের এসটিপি আয়তন কত হবে? বাইশ দশমিক চার লিটার। অর্থাৎ প্রমাণ অবস্থায় দুই গ্রাম হাইড্রোজেন গ্যাসের আয়তন হবে বাইশ দশমিক চার লিটার। তাহলে আমাদের বলছে আয়তন কত, এখন বাইশ দশমিক চার লিটার কি কোনো অপশন আছে? এই যে আমরা গ নাম্বারটা দেখতে পাচ্ছি যে হ্যাঁ আমাদের বাইশ দশমিক চার লিটার একটা অপশন রয়েছে। সো তাহলে এখান থেকে আমাদের সঠিক অ্যান্সারটা কত হবে? এখান থেকে আমাদের সঠিক অ্যান্সারটা হচ্ছে গ নাম্বার। তাহলে আমরা একের একের সঠিক অ্যান্সারটা হচ্ছে গ নাম্বার বাইশ দশমিক চার লিটার, বাইশ দশমিক চার লিটার। ওকে, তো আমরা এখন যাব দুই নাম্বার প্রশ্নে। দেখো দুই নাম্বার প্রশ্নে কি বলেছে, নিচের কোনটি ক্যালসিয়াম ফসফেটের সংকেত? Calcium phosphate. আচ্ছা, তো দুই নাম্বার প্রশ্নে যাচ্ছি। দুই নাম্বার প্রশ্ন দেখো, ক্যালসিয়ামের যোজনী কত? ক্যালসিয়ামের যোজনী হচ্ছে দুই। যে কোনো বস্তু যখন তোমাকে সংকেত লিখতে বলবে হ্যাঁ এটা সংকেত কত, তখন তুমি সবার আগে যোজনীটা নিয়ে হিসাব করবে যে এই আমি যে সংকেতটা বানাবো এই সংকেতের মধ্যে কারা কারা আছে এবং এদের যোজনী কত। তো ক্যালসিয়াম ফসফেটের মধ্যে কে কে আছে? ক্যালসিয়াম এবং ফসফেট এই দুইটা একটা হচ্ছে পরমাণু আর একটা হচ্ছে মূলক, এই দুইটা পরমাণু এবং মূলক রয়েছে। সো ক্যালসিয়ামের যোজনী হচ্ছে দুই, আর ফসফেট মূলকের সংকেতটা কি? ফসফেট মূলকের সংকেত হচ্ছে পিও ফোর থ্রি মাইনাস, এই যে পিও ফোর থ্রি মাইনাস, তাহলে থ্রি মাইনাস মানে ফসফেট মূলকের যোজনী হচ্ছে তিন, তাহলে ক্যালসিয়ামের যোজনী দুই, ফসফেট মূলকের যোজনী তিন। তাহলে যোজনী আমরা এখন এক্সচেঞ্জ করে দিব, ক্যালসিয়ামের দুই যাবে ফসফেট মূলকের পাশে আর ফসফেট মূলকের তিন আসবে ক্যালসিয়ামের পাশে। তাহলে সংকেতটা কি দাঁড়াবে? সি এ থ্রি, এই যে ফসফেট মূলকের এই থ্রি হচ্ছে ফসফেট মূলকের যোজনী, আর ক্যালসিয়ামের যোজনী দুই, যেহেতু ফসফেট একটা মূলক অতএব আমি ব্র্যাকেট সাইন ইউজ করে পাশে ব্র্যাকেট দিয়ে লিখে দেবো two. So C A three P O four bracket দিয়ে টু, এটি হচ্ছে ক্যালসিয়াম ফসফেটের সংকেত। তাহলে এখান থেকে দেখো calcium phosphate C A three P O four two, ঘ নাম্বারটা দেখো, দুইয়ের সঠিক অ্যান্সারটা হচ্ছে ঘ নাম্বারটা, C A three P O four bracket দিয়ে টু। আচ্ছা, তাহলে আমরা যাচ্ছি পরবর্তী প্রশ্ন। দেখো কি বলতেছে যে পাঁচ গ্রাম হাইড্রোজেন গ্যাসকে পঁচাত্তর গ্রাম ক্লোরিন গ্যাসের মধ্যে চালনা করা হলো। পাঁচ গ্রাম হাইড্রোজেন গ্যাসকে পাঁচ গ্রাম হাইড্রোজেন গ্যাসকে পঁচাত্তর গ্রাম ক্লোরিন গ্যাসের মধ্যে চালনা করা হলো, অর্থাৎ আমরা ফাইভ গ্রাম হাইড্রোজেন গ্যাসের সাথে সেভেন্টি ফাইভ গ্রাম ক্লোরিন গ্যাসকে মিশ্রিত করতেছি। এবার এইখান থেকে আমাদের প্রশ্ন দেখো কি বলছে যে উদ্দীপকে ব্যবহৃত ক্লোরিন পরমাণুর সংখ্যা কত? ফোকাস করতে হবে, এখানে কি বলে ক্লোরিন একটা হচ্ছে অণু, একটা হচ্ছে পরমাণু। সো এখানে পরমাণুর সংখ্যা বলতেছে, অর্থাৎ এই যে সেভেন্টি ফাইভ গ্রাম ক্লোরিন আমি নিচ্ছি, এই সেভেন্টি ফাইভ গ্রাম ক্লোরিনের মধ্যে কতটি ক্লোরিন পরমাণু রয়েছে, এটা হচ্ছে কোশ্চেন। আচ্ছা, তো চলো আমরা এবার নেক্সট যেই ইটা আছে সেটা আমরা সমাধান করব। তাহলে ফার্স্টেই আসো ক্লোরিন। তাহলে ক্লোরিনের ভর কত হবে? যেহেতু এখানে পঁচাত্তর গ্রাম হচ্ছে পরিমাণ, তাহলে আমাকে এখানে পরিমাণ নিয়ে কাজ করতে হবে। তাহলে সিএল টু, তার মানে ক্লোরিন আছে দুইটা, তার মানে two into thirty five point five is equal to seventy one gram. তাহলে আমি এখানে ক্লোরিন পরমাণু পাচ্ছি সেভেন্টি ওয়ান গ্রাম। এবার ক্লোরিন গ্যাসের পরমাণু, অর্থাৎ এইটা হচ্ছে, দেখো এখানে যে দুইটা জিনিস তোমরা দেখতেছো, প্রথম যেই সেভেন্টি ওয়ান গ্রাম সেটা তোমরা বলতে পারো ক্লোরিনের পরিমাণ। আমরা এখানে ক্লোরিনের পরিমাণ নিয়ে আলোচনা করেছি। আমরা জানি যে মোলের তিনটা পার্ট রয়েছে, একটা হচ্ছে পরিমাণ, একটা হচ্ছে সংখ্যা, একটা হচ্ছে আয়তন। সো যখনই তোমার এখান থেকে ম্যাথ সলভ করতে হবে, তোমাকে কিন্তু এদের মধ্যে সম্পর্ক তৈরি করে দেন সেগুলো তোমাকে তারপরে হচ্ছে এই ম্যাথগুলো সমাধান করতে হবে। গেল এটা। এবারে আসো ক্লোরিন গ্যাসের মধ্যে পরমাণু আছে কয়টা? দেখো সিএল টু, সিএল টু মানে কি কয়টা ক্লোরিন এখানে? সিএল টু মানে হচ্ছে এখানে দুইটা ক্লোরিন, দুইটা ক্লোরিন। তাহলে এই জন্য two into six point zero two three ten to the power twenty three. আমরা জানি যখনই আমাদের কাছে কোনো কিছু সংখ্যার কথা বলবে তখনই কিন্তু সেখানে Avogadro number six point zero two three ten to the power twenty three এই কথাটা চলে আসবে। So two into six point zero two three ten to the power twenty three, two হচ্ছে যেহেতু দুইটা ক্লোরিন পরমাণু মিলে ক্লোরিন অণু গঠিত হয়েছে, সো পরমাণুর হিসেবে আমাকে অবশ্যই অ্যাভোগাড্রো নাম্বার সাথে দুই গুণ করতে হবে। ব্যাস আমরা এটুকু কমপ্লিট করে ফেললাম। এবারে যাচ্ছি কি দেখো একাত্তর গ্রামে পরমাণু সংখ্যা, অর্থাৎ আমি যদি ক্লোরিনটা লিখে দিই, একাত্তর গ্রামে ক্লোরিন পরমাণুর সংখ্যা আছে কতটি? Two into six point zero three ten to the power twenty three. একাত্তর গ্রাম হচ্ছে এই যে এখান থেকে যে আমি একাত্তর গ্রাম পাচ্ছি সেই একাত্তর গ্রাম। আর পরমাণুর সংখ্যা তো যেটা বললাম যে two into Avogadro number six point zero three ten to the power twenty three এতটি। আচ্ছা, অতএব এক গ্রামে পরমাণুর সংখ্যা কতটি? আর সেভেন্টি ফাইভ গ্রাম, এই সেভেন্টি ফাইভ গ্রাম কেন নেওয়া হচ্ছে বলতো? কারণ সেভেন্টি ফাইভ গ্রাম হচ্ছে আমার প্রশ্নের মানে, এই যে পঁচাত্তর গ্রাম ক্লোরিন, প্রশ্নে বলে দিয়েছিল যে পঁচাত্তর গ্রাম ক্লোরিন। সো আমি যখন হিসাব করব তখন অবশ্যই আমাকে সেই সেভেন্টি ফাইভ নিয়ে এখানে আলোচনা করতে হবে। তো এই জন্য সেভেন্টি ফাইভ গ্রাম ক্লোরিনে কতটি ক্লোরিন পরমাণু থাকবে, এখান থেকে আমরা সমস্ত ভ্যালু বসিয়ে হিসাব করে পাচ্ছি one point two seven ten to the power twenty four. তাহলে আমাদের পুরো হিসাবটা চলে আসলো one point two seven ten to the power twenty four. So পুরো প্রসেসটা হচ্ছে এখানে দেখানো হয়েছে। এবারে দেখি তো আমাদের এই অপশনটা আছে কিনা, ওয়ান পয়েন্ট টু সেভেন। হ্যাঁ দেখো তো ক নাম্বার অপশনটা, অপশনের দিকে তাকাও, এই যে দেখাই যাচ্ছে one point two seven ten to the power twenty four. So তিনের তাহলে সঠিক অ্যান্সারটা কত? One point two seven ten to the power twenty four. ব্যাস আমরা আমাদের অ্যান্সারটা করে ফেললাম। ওকে, আমি তোমাদেরকে আরেকটু কথা বলে দিই, আমাদের ষষ্ঠ অধ্যায়ের এমসিকিউ গুলো একটু ম্যাথমেটিক্যাল টার্ম বেস, এগুলো এখন দেখে মনে হতে পারে স্যার এটা তো অনেক কঠিন, কিন্তু এগুলো যখন তোমরা বারবার প্র্যাকটিস করবা এইটাই তোমার কাছে অনেক সহজ মনে হবে। এবং আমি কিন্তু প্রত্যেকটা পার্ট তোমাদেরকে ভেঙে ভেঙে বুঝিয়ে দিলাম, যেন তোমাদের কাছে কোনো একটা পার্ট যেন কোনো মানে কনফিউশন বা আনক্লিয়ার যেন না থাকে, সবটাই যেন তোমরা নিজেরাই যেন পুরো প্রসেস দেখে যেন বুঝতে পারো যে হ্যাঁ এই অ্যান্সারটা এইভাবে হয়েছে। আচ্ছা, যাচ্ছি পরবর্তী প্রশ্নে। তাহলে তিন নম্বরের সঠিক অ্যান্সারটা হচ্ছে ক নাম্বার। পরবর্তী প্রশ্ন দেখো, উদ্দীপকের বিক্রিয়ায় অবশিষ্ট থাকবে, অর্থাৎ এই বিক্রিয়া যে করব আমরা, যে ফাইভ গ্রাম হাইড্রোজেন গ্যাসের সাথে যে আমরা seventy five gram chlorine gas মিশাচ্ছি, তাহলে এখানে তো হাইড্রোজেন গ্যাসের কথা বলো বা ক্লোরিন গ্যাসের কথা বলো, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বিক্রিয়া করে একদম সম্পূর্ণ হবে না, কোনো না কোনো একটা পরমাণু এখানে অবশিষ্ট থাকবেই থাকবে। এখন আমাকে আসলে সেটা বের করতে হবে যেখানে কে অবশিষ্ট থাকবে। এবং আর একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, অপশনগুলোতে একটু ফলো করে, কি বলছে, মোল বলছে তাই না, হাইড্রোজেন হাইড্রোজেন এত মোল এত মোল। আমরা ফার্স্টে পরিমাণ বের করবো যে কতটুকু হাইড্রোজেন অথবা ক্লোরিন অবশিষ্ট থাকবে, যেইটাই আমরা অবশিষ্ট পাবো সেইটাকে আবার কিন্তু আণবিক ভর দ্বারা ভাগ করতে হবে, কেননা পরিমাণ থেকে মোলে যেতে হলে আণবিক ভর দ্বারা ভাগ করতে হয়। তাহলে কনসেপ্টটা হচ্ছে যে তোমাকে ফার্স্টে পরিমাণ বের করতে হবে, সেই পরিমাণকে আণবিক ভর দ্বারা ভাগ দিয়ে মোলে কনভার্ট করে ফেলতে হবে। তো চলো আমরা পরবর্তী যেই অংশটুকু আছে সেই অংশটুকুতে যাচ্ছি। আচ্ছা ওকে ফাইন। এখানে দেখো আমরা এই পুরো ম্যাথটাই সমাধান করব। এটাতে আসলে কয়েকটা স্টেপ আসতেছে, সো সেই স্টেপগুলো একটু মনে রাখতে হবে। ফার্স্টে আমরা হাইড্রোজেন এবং ক্লোরিন গ্যাসের মধ্যে বিক্রিয়া করলাম, বিক্রিয়া করে আমরা হাইড্রোক্লোরিক অ্যাসিড পাচ্ছি এখান থেকে। এবারে তোমরা দুইটা পরিমাণ দেখতে পাচ্ছ, একটা হচ্ছে রেড কালার দিয়ে লেখা আর একটা হচ্ছে ব্ল্যাক কালার দিয়ে লেখা। ব্ল্যাক কালার দিয়ে যেটা লেখা সেটা হচ্ছে আমরা বিক্রিয়া থেকে পাচ্ছি। দেখো এইচ টু তার মানে হাইড্রোজেন আছে দুই গ্রাম, সিএল টু তার মানে ক্লোরিন আছে সেভেন্টি ওয়ান গ্রাম। সো এই ব্ল্যাক কালার দিয়ে যেটা লেখা সেটা আমরা বিক্রিয়া থেকে পাচ্ছি। আর রেড কালার দিয়ে যে লেখা যেটা, যে হাইড্রোজেন আছে ফাইভ গ্রাম, এটা আমাকে প্রশ্ন দিচ্ছে, প্রশ্নে আমাকে বলতেছে যে পাঁচ গ্রাম হাইড্রোজেন আর সিএল টু বলতেছে সেভেন্টি ফাইভ গ্রাম। তাহলে দুইটা পরিমাণ দুই জায়গা থেকে পাওয়া হচ্ছে বিধায় দুইটা ভিন্ন ভিন্ন কালার এখানে ব্যবহার করা হলো।
ওকে, এবারে আমরা বিক্রিয়া থেকে যে পরিমাণটা পেয়েছি সেইটাকে আমরা ঐকিক নিয়মের লাইন হিসেবে বিবেচনা করব। তাহলে বিক্রিয়া থেকে কি পেয়েছি? দুই গ্রাম হাইড্রোজেন বিক্রিয়া করে সেভেন্টি ওয়ান গ্রাম ক্লোরিন গ্যাসের সাথে, যেটা এখান থেকে স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে দুই গ্রাম হাইড্রোজেন বিক্রিয়া করতেছে সেভেন্টি ওয়ান গ্রাম। সো ওইটাই লিখছি যে সেভেন্টি ওয়ান গ্রাম ক্লোরিন বিক্রিয়া করে দুই গ্রাম হাইড্রোজেনের সাথে, অতএব এক গ্রাম ক্লোরিন বিক্রিয়া করবে কতটুকুর সাথে আর সেভেন্টি ফাইভ গ্রাম ক্লোরিন বিক্রিয়া করবে কতটুকুর সাথে। তো এখানে আমরা একটা সিম্পল কনসেপ্ট এভাবে চিন্তা করবো, দেখো যে নর্মাল ভ্যালু দেখেই বোঝা যাচ্ছে, তুমি যদি এখানে তাকাও, এই দুইটা ভ্যালুর দিকে যদি আমরা তাকাই, তাহলে আমার কাছে এইটা একদম ক্লিয়ার যে হাইড্রোজেন এখানে অবশিষ্ট থাকবে। কিভাবে বুঝলাম ফলো করো। ক্লোরিন দরকার সেভেন্টি ওয়ান গ্রাম দুই গ্রামের জন্য, এখানে দেখো ক্লোরিন কিন্তু বেশি বাড়ায় নাই, সেভেন্টি ওয়ান থেকে মাত্র সেভেন্টি ফাইভ করছে, কিন্তু হাইড্রোজেন দেখো দ্বিগুণের থেকেও এক বাড়াই ফেলছে, অর্থাৎ হাইড্রোজেন পাঁচ গ্রাম করে ফেলছে, বাট ক্লোরিন বাড়াইছে শুধুমাত্র চার গ্রাম। চার গ্রাম ক্লোরিন বাড়াইছে, বিনিময়ে হাইড্রোজেনের পরিমাণ দ্বিগুণ থেকেও বেশি করে ফেলছে, তাহলে অবশ্যই হাইড্রোজেনটাই অবশিষ্ট থাকবে। এবং দ্যাটস ওই কনসেপ্ট থেকে কিন্তু আমরা লাইনটা কীভাবে সাজিয়েছি যে সেভেন্টি ওয়ান গ্রাম ক্লোরিন বিক্রিয়া করে দুই গ্রামের সাথে এক গ্রাম কত আর সেভেন্টি ফাইভ গ্রাম কত, সেইখান থেকে পাচ্ছি আমরা টু পয়েন্ট ডাবল ওয়ান, অর্থাৎ আমাদের এই যে প্রশ্নে যে সেভেন্টি ফাইভ গ্রাম ক্লোরিন দেওয়া হয়েছিল, এই সেভেন্টি ফাইভ গ্রাম ক্লোরিন সর্বোচ্চ two point double one gram হাইড্রোজেনের সাথে বিক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে। আচ্ছা, গেল এইটুকু। এবারে আসো অবশিষ্ট হাইড্রোজেনের পরিমাণ। তাহলে হাইড্রোজেনটা আমার এখানে কি আছে? এক্সট্রা আছে। তাহলে সেই এক্সট্রা কতটুকু আছে? প্রশ্নে দেওয়া হচ্ছিল ফাইভ গ্রাম, বিক্রিয়ায় অংশগ্রহণ করতেছে two point double one gram, তাহলে অবশিষ্ট থাকবে কত? Two point double eight gram. অবশিষ্ট হাইড্রোজেনের পরিমাণ কত? Two point double eight gram hydrogen এখানে অবশিষ্ট থাকবে। এবার অবশিষ্ট হাইড্রোজেনের মোল সংখ্যা কত? অবশিষ্ট হাইড্রোজেনের যেহেতু প্রশ্নে আমাকে মোল বলছে, যেহেতু প্রশ্নে আমাকে মোল বলছে, তাহলে অবশ্যই আমাকে সে কি করতে হবে? আমি বলছিলাম যে তুমি যার পরিমাণটাই অবশিষ্ট পাবা সেই পরিমাণকে আমার আণবিক ভর দিয়ে ভাগ করে দিতে হবে। সো পেয়েছি টু পয়েন্ট ডাবল এইট, যেহেতু হাইড্রোজেন সেহেতু হাইড্রোজেনের আণবিক ভর দুই, তাহলে দুই দিয়ে ভাগ করলে পাচ্ছি কত? One point four mole hydrogen. তাহলে পুরো প্রসেসটা একবার দেখো। ফার্স্টে আমরা ঐকিক নিয়মে যাব, ঐকিক নিয়মে গিয়ে আমরা পুরো এই যে ম্যাথ সলভ করলাম, হাইড্রোজেনের পরিমাণটা বের করলাম, সেই পরিমাণ ফাইভ থেকে আবার সেই পরিমাণ মাইনাস করলাম এবং সেই মাইনাস কিন্তু ভ্যালুকে দুই দিয়ে ডিভাইড করে দিয়ে তো ফাইনাল অ্যান্সারটা পাচ্ছি আমরা one point four four mole hydrogen. তো দেখো one point four four mole hydrogen এখানে আছে কিনা এটাই এখন আমরা দেখার চেষ্টা করবো। So one point four four mole, yes, ক নাম্বার। তাহলে চারের সঠিক অ্যান্সারটা হচ্ছে ক নাম্বার, চারের সঠিক অ্যান্সারটা হচ্ছে ক number, one point four four mole hydrogen. So তিনের ছিল one point two seven ten to the power twenty four, আর চারের হচ্ছে one point four four mole hydrogen. তিন চারের অ্যান্সার আমরা কমপ্লিট করে ফেলেছি। আচ্ছা, যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে। দেখো কি বলতেছে যে প্রমাণ অবস্থায়, পাঁচ নম্বর প্রশ্ন, প্রমাণ অবস্থায় সতেরো গ্রাম অ্যামোনিয়া গ্যাসের আয়তন কত? প্রমাণ অবস্থায় সতেরো গ্রাম অ্যামোনিয়া গ্যাসের আয়তন কত? এটার অ্যান্সার কিভাবে করব?
খুব সিম্পল, আমরা অ্যামোনিয়া গ্যাসের আণবিক ভর হচ্ছে সেভেন্টিন, নাইট্রোজেন চোদ্দ, তিনটা হাইড্রোজেন তিন, যোগ করলে হয় সতেরো। তাহলে এক মোল অ্যামোনিয়া সমান কত গ্রাম? সতেরো গ্রাম। আবার এক মোল অ্যামোনিয়ার এসটিপি আয়তন কত? এক মোল অ্যামোনিয়ার এসটিপি আয়তন বাইশ দশমিক চার লিটার। তাহলে এক মোল অ্যামোনিয়া সমান সমান সতেরো গ্রাম, আবার এক মোল অ্যামোনিয়ার এসটিপি আয়তন বাইশ দশমিক চার লিটার। তাহলে এখন যদি এই যে দেখো এটাও ওয়ান মোল অ্যামোনিয়া, এটাও ওয়ান মোল অ্যামোনিয়া, দুইটাই কিন্তু ওয়ান মোল অ্যামোনিয়া। তাহলে এখান থেকে যদি আমরা পরিমাণটা মানে এখান থেকে যদি আমরা সম্পর্ক তৈরি করতে চাই তাহলে সতেরো গ্রাম is equals to কত হবে? বাইশ দশমিক চার লিটার। তাহলে সেই লাইনটাই কিরকম দাঁড়াচ্ছে যে সতেরো গ্রাম অ্যামোনিয়া এর এসটিপি আয়তন বাইশ দশমিক চার লিটার, সতেরো গ্রাম অ্যামোনিয়া এর এসটিপি আয়তন বাইশ দশমিক চার লিটার। সো এখানে তোমরা যদি প্রশ্নটা ফলো করো, প্রশ্নটা কি বলতেছে যে প্রমাণ অবস্থায় সতেরো গ্রাম অ্যামোনিয়া গ্যাসের আয়তন কত? সতেরো গ্রাম অ্যামোনিয়া গ্যাসের আয়তন কত? কত হবে বলতো? বাইশ দশমিক চার লিটার। এক মোল পরিমাণ যে আয়তনটা নেয় সেই আয়তনটা আমরা এখানে বসাবো, সেটা হচ্ছে বাইশ দশমিক চার লিটার। আচ্ছা গেল এটা। যাচ্ছি লাস্ট প্রশ্নে যে টেন গ্রাম ক্যালসিয়াম কার্বনেটে কয়টি অণু আছে? টেন গ্রাম ক্যালসিয়াম কার্বনেটে কয়টি অণু আছে? সো প্রশ্ন মার্ক করে দেই, এখানে কিন্তু কয়টি অণু, কয়টি অণু জানতে চাচ্ছে, যেখানে আসলে কয়টা অণু আছে। তাহলে আমরা সেই অণুর সংখ্যা বের করব। তো খেয়াল করো, তো আমরা এটা কিভাবে করতে পারি? টেন গ্রাম ক্যালসিয়াম কার্বনেটে সবার আগে যাচ্ছে এখানে এক মোল ক্যালসিয়াম কার্বনেট সমান কত গ্রাম? একশো, মানে ক্যালসিয়াম কার্বনেটের আণবিক ভর হচ্ছে একশো। এই যে একশো গ্রাম বললাম না, এই একশো গ্রাম কিন্তু আণবিক ভর। ক্যালসিয়াম কার্বনেটের টোটাল যে ভর, ক্যালসিয়াম চল্লিশ, কার্বন বারো, অক্সিজেন থ্রি ইন্টু সিক্সটিন, এটা এটা হচ্ছে আণবিক ভর ক্যালসিয়াম কার্বনেটের, এক মোল ক্যালসিয়াম কার্বনেট। এবারে আসো আবার এক মোল ক্যালসিয়াম কার্বনেটকে যদি আমরা সংখ্যায় প্রকাশ করি এবং সেটা যদি অণু হয় তো সেই সংখ্যাটা কত হবে? Six point zero two three ten to the power twenty three. তাহলে এক মোল ক্যালসিয়াম কার্বনেট সমান সমান একশো গ্রাম, আবার এক মোল ক্যালসিয়াম কার্বনেট সমান সমান six point zero two three ten to the power twenty three এতটি অণু। দেন তাহলে আমরা এখন দেখো এটা ওয়ান মোল, এটা ওয়ান মোল, তার মানে আমাদের লেফট হ্যান্ড সাইড সমান is equals to কি হবে? রাইট হ্যান্ড সাইড সমান হবে। তাহলে আমরা এখান থেকে সম্পর্ক তৈরি করতে পারি। কি সম্পর্ক তৈরি করা যায়? যে একশো গ্রাম ক্যালসিয়াম কার্বনেটে অণু আছে six point zero two three ten to the power twenty three এতটি, অতএব এক গ্রাম ক্যালসিয়াম কার্বনেটে কয়টা অণু আছে? আর দশ গ্রাম, এই দশ কোন জায়গা থেকে পেয়েছি? প্রশ্নে, প্রশ্নে আমাকে বলেছিল, এই যে প্রশ্নে আমাকে বলেছিল যে দশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেটে কয়টি অণু আছে। সো ঐকিক নিয়মের মাধ্যমে আমরা সেই প্রশ্নে দশ গ্রামের মানে বের করার চেষ্টা করতেছি। দশ গ্রামে অণু পাচ্ছি six point zero two three ten to the power twenty two, মানে সংখ্যাটা সেম, আগের বার ছিল ten to the power twenty three, এবার হবে ten to the power twenty two. So six point zero two three ten to the power twenty two. দেখি তো এরকম কোনো অপশন আছে কিনা ঘতে। হ্যাঁ, খ নাম্বারটা হচ্ছে আমাদের এরকম অপশন। সো আমরা এখন সেই অপশনটা চুজ করব যে six point zero two three দেওয়া হয় নাই, বা ten to the power twenty two খ নাম্বার। এটা সঠিক অ্যান্সারটা হচ্ছে খ নাম্বার। তাহলে ছয়ের সঠিক অ্যান্সারটা হচ্ছে খ নাম্বার। তোমাদেরকে সবগুলো ম্যাথ বোঝানো হলো, সবগুলো ম্যাথের সাথে কিন্তু আমরা সবগুলো ম্যাথেরই জাস্ট সলিউশনটা করে দেখিয়েছি, এমনটা না শুধুমাত্র মুখে বলতেছি যে হ্যাঁ এটা এই জন্য হয়েছে বা এটা এই জন্য হয়েছে। তো আমাদের সিক্স নাম্বার ছিল সর্বশেষ, এবং সেই সর্বশেষের অ্যান্সারটা হচ্ছে খ নাম্বার। ওকে, তো আমি আশা করব যে তোমরা এই যে আমাদের যেই গাণিতিক যে সমস্যা ছিল বইয়ের, বোর্ড বইয়ের যে গাণিতিক সমস্যা ছিল, এমসিকিউ যে এমসিকিউর যে সমস্যাগুলো ছিল, সেই এমসিকিউ সমস্যা তোমাদের সে তোমাদেরকে সমাধান করে দেওয়া হয়েছে, তোমরা এটা বুঝতে পেরেছো। সো আমাদের প্রত্যেকটা পার্টে কিন্তু এভাবে জাস্ট ধরে ধরে সমাধান করে দেওয়া আছে আমাদের ইজি কেমিস্ট্রি বইতে। তো তোমরা বইটি সংগ্রহ করো। আশা করতেছি এই বইটি সংগ্রহ করলে তোমাদের কেমিস্ট্রি সমস্যাকে তোমরা খুব দ্রুত সলভ করতে পারবা। আজকের পর্বটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।